আজ সকালে কি ব্রেকফাস্ট বানাবো তাই ভাবছিলাম। হঠাৎ করে হাতে মানে দেখতে পেলাম যে আলমারিতেই রয়েছে, যেখানে সব জিনিসপত্র রাখি। হঠাৎ করে সিমাই দেখতে পেলাম, ভাবলাম চলো আজকে ঝাল সিমাই বানাই। তাই ঝাল সিমুই বানানোর জন্য আমি প্রথমেই সিমুইটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এটা খেতে খুবই ভালো লাগে, দেখবেন এটা বানিয়ে। মানে আমি দেখেছি যে অনেক সময় এটা আমরা মানে দুধ দিয়ে পায়েস টায়েস করে খাই, তার থেকে আমার মনে হয় এই যেটা দুধ দিয়ে পায়েস করে খেতে না, যেটা আমরা লাচ্চা বলি, ওইটা ভালো লাগে লাচ্চাটা। কিন্তু এইটা যে আমি বলছি, এই মোটা মতন সিমুইটা, এটা যদি আপনারা ঝাল বানান খুব ভালো লাগে খেতে। আর ব্রেকফাস্টের জন্য তো খুবই ভালো, ভীষণ লাইটও হয়, আর সবজি টবজি দিয়েও বানাতে পারবেন, খুব ভালো হয়। তাই সেই আমি যেমনভাবে বানিয়েছিলাম সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কেমনভাবে বানান আপনারাও বলতে পারেন। আমি আমার রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই আমি একটু বাদাম ভেজে নেব, তারপরে আমি আমার কিছু সবজি আমি কেটে নিয়েছিলাম, তার মধ্যে ছিল একটু গাজর, একটু আলু, একটু ফুলকপি, পেঁয়াজ, তারপরে একটু আদা কুচি, সব কেটে আদা কুচি দেবেন, হ্যাঁ আদা কুচি দিলে খুব টেস্ট হয়। আমি প্রথমে জিরে সর্ষে ফোড়ন দিয়ে তেলে তার উপর আমি আদা কুচি দিয়ে দিলাম। এরপরে কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা দেবেন, খেতে খুব টেস্ট লাগে। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু ফ্রাই, একটু নেড়ে ছেড়ে আমি আমার সবজিগুলোকে দিয়ে দেবো। যেই সবজিগুলোকে কেটে রেখেছি দিয়ে দেবো। বেশি ভাজবেন না, কেন পেঁয়াজ এগুলো এখানে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এই সব সবজিতে, সবজি বলুন পেঁয়াজ বলুন, যখন সকালের কোনো ব্রেকফাস্ট করবেন যাই করবেন, খুব ভাজা ভাজা এসব করে মানে দিলে ভালো লাগবে না। এই যখন এই জিনিসগুলো মানে চিড়ের পোলাও বা এই জিনিসগুলো আমরা তৈরি করি না, তখন কোনো সবজি খুব ভালো করে একদম বেশি ছাঁকা তেলে ভেজে করবেন না। আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল হলে আমার ভালো লাগে, তাই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু জাস্ট একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, শুধু একটুখানি ভাজাটা হওয়ার জন্য, যাতে একটু ইটা হয়ে যায়, মানে সবজিগুলো একটু নরম হয়ে যায়। হালকা একটু শক্ত থাকলেও কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। একটু ঢাকা দিয়ে করে নিয়েছি, একটু ভেজে নেব। আর তারপরে হলুদ দেবো, আর কিচ্ছু দেওয়ার নেই, খালি হলুদ দেবো। আদা আর কারি পাতা সর্ষে জিরের গন্ধটাই খুব সুন্দর আসে এটার মধ্যে। এইভাবে করে নিয়ে তারপরে যাই হোক, যা ওই বাদাম টাদামগুলো, বাদাম যা ছিল সব দিয়ে এবার আমি আমার যে সিমাইটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। তারপরে এই সিমাইটা দিয়ে ভালো করে আমি একটু একদম ভালো করে নেড়ে ফেলবো। যা মানে সিমাইটার ভেতরে নুন টুনও সব দিয়ে নিচ্ছি। নুন দিয়ে কিন্তু আমি একটু সেদ্ধ করেছিলাম আগে থেকেই বলছি, এটা বলতে আমি ভুলে গেছি। আর সবজিটার মধ্যেও আমি নুন দিয়ে নিয়েছিলাম, নুন হলুদ সব দিয়ে এবার ভালো করে একেবারে গা মাখা মানে পুরো মানে এটা সব সবজিগুলো একসাথে এটার সাথে নেড়ে চেড়ে রেখে দেবো। আর একদম শক্ত করবেন না, যখন আপনারা সিমাইটা সেদ্ধ করবেন না তখন কিন্তু একদম শক্ত রেখে দেবেন না, একটু যেন সফট হয়, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু আমি সকালের ব্রেকফাস্ট বলছি, সেহেতু ব্রেকফাস্টে না কখনো দেখবেন একটু হালকা কিছু হলেই কিন্তু সারাদিনের খাবারটা খুব ভালো থাকে, পেট আমাদের মানে শরীরটা ভালো থাকে, সারাদিন খেতেও আমাদের ভালো লাগে। ব্রেকফাস্টে খুব মানে একটু বেশি ঝাল মশলা তেল মশলা খেলে না তখন আর অতটা ভালো লাগে না। যাই হোক, হয়ে গেছে। এবার আমি খাওয়ার জন্য পুরো রেডি। আমি তো আমার সত্যি কথা বলছি এইটা খুব খেতে ভালো লাগে। এটা যদি আপনারা যদি চান এর ভিতরে একটু ধনে পাতাও দিতে পারবেন, কিন্তু আমি দিইনি, আমার ভালো লাগে না এটার মধ্যে ধনে পাতা দিলে, কিন্তু ধনে পাতা দেওয়া যায়। যাই হোক, খুব দারুণ, খেতেও দারুণ হয়েছিল। আপনারা প্লিজ প্লিজ একবার বানান, খুব ভালো লাগবে। আর খেয়ে আমাকে একটা বলবেন যে কেমন হয়েছে। আর আমি এর ভেতরে যে যে সবজিগুলো দিয়েছিলাম আপনারা এই সবজিগুলোই দিন, বিনস, গাজর যা যা আছে, ক্যাপসিকাম চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। সবজির কোনো বাধা ধরা নিয়ম নেই, যেটা আপনার মনে হবে সবজি খেতে ভালোবাসেন সেটাই দেবেন। তাহলে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আবার নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।